দুষ্টু বিড়াল দোল খাচ্ছ? দুষ্টু বিড়াল, এই দুষ্টু বিড়াল, দুষ্টু বিড়াল, আমার দুষ্টু বিড়াল দোল খাচ্ছে। দুষ্টু বিড়াল দোল খাচ্ছ আর ঘুমাচ্ছ? দুষ্টু বিড়াল, কিছুদিন আগে কি কষ্ট, দুষ্টু বিড়ালটা ঘুমায়নি সারা রাত, কত কষ্ট দুষ্টু বিড়ালটার।
খেলাটা বুঝছো?
দুষ্টু বিড়াল, ঘুমাও ঘুমাও দুষ্টু বিড়াল।
লোহার লাগা দেওয়া হবে।
দেখো তো এদিকে দেখো, আমার দুষ্টু বিড়াল, এই যে, এই দেখো দুষ্টু বিড়াল। আমার দুষ্টু বিড়ালটা কয়েকদিন আগে কি কষ্ট করলো, তাই না দুষ্টু বিড়াল? আজকে দেখাবো আমার দুষ্টু বিড়ালটা কিভাবে সুস্থ হলো।
ডাইরেক্ট বস্তা ঢুকছে, ডাইরেক্ট বস্তা ঢুকছে।
ওর ছিল পাতলা পায়খানা আর হচ্ছে বমি।
ওই যে শরীরের বাপটা আনছে কেন?
আর বমি ছিল হচ্ছে হলুদ কালার, বমি করতো ঘন ঘন কিছুক্ষণ পর পর। আজকে দেখাবো আমি আমার দুষ্টু বিড়ালটার প্রেসক্রিপশন। এই তো প্রথম অবস্থায় এই প্রেসক্রিপশনটা দিয়েছে, এটা দিছে, পশু হাসপাতালে দেখাইছি আমি।
ঘুরতে আসছে।
তারপর দ্বিতীয়তে এটা আপনাদের উপকারে লাগবে তাই দিয়ে দিলাম।
একবার ধরে উঠছে।
আমি জিঙ্ক খাওয়াইছি দুবেলা, আর হচ্ছে অমিডন খাওয়াইছি। অমিডন দ্বিতীয়বার প্রেসক্রিপশনে আর দেয়নি, ডনে দিয়েছিল, তাই আমি ডনে খাওয়াইছি। আপনাদের বিড়ালকেও সুন্দরভাবে টেক কেয়ার করতে পারেন সমস্যা হলে, তাই দিয়ে দিলাম।
পায়খানা করা নিয়ে
যদি ভালো লাগে আপনারা ওইগুলো ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে আমি ওগুলোর পাশাপাশি হচ্ছে এটা খাওয়াইছি,
টাইসনের মতো মাছি ধরবে,
এই যে এটা খাওয়াইছি, এই ওষুধটা খাওয়াইছি, হোমিও ওষুধ খাওয়াইছি আমি আমার ভাইয়ার কাছ থেকে নিয়ে, নাক্স বোম 200 শক্তি এটা খাওয়াইছি।
টাইসনের মতো মাছি ধরবে।
আর হচ্ছে পাশাপাশি এগুলো খাওয়াইছি। আর অনেক কেয়ার করছি। ও যে পটি করতো ওগুলো ওর লেগে থাকতো লেসে, তারপরে পায়ের ভিতরে সব ভরে থাকতো। আমি সব ক্লিন করে দিতাম পানি দিয়ে, দিয়ে আবার সাবান দিয়ে একটু করে পরিষ্কার করে দিতাম। দিয়ে আবার ও মানে কাঁপানোর টাইম দিতাম না ওকে। ওকে আমি ড্রায়ার মেশিন দিয়ে শুকাই দিছি, চুল শুকানো মেশিন দিয়ে, যেটা হচ্ছে গরম উষ্ণ তাপ দেয়, ওই হাওয়াটা দিয়ে ওকে শুকাই দিছি।
আর হচ্ছে আমার বিড়ালটা এতটাই মানে দুর্বল হয়ে গিয়েছিল, রক্ত আমাশয় করতো, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার বিড়ালটা হয়তো মরে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বিড়ালটা সুস্থ।
বিয়ে বাড়ির খাবার করছে, এখন বিয়ে বাড়ির খাবার করছে, খাবার করছে রাখি
আর হচ্ছে ও একদম দুর্বল হয়ে গিয়েছিল, আমি ওটস লাইন বাদ পরে আবার ওটসের যখন দেখছি যে রক্ত আমাশয় হয়েছে, তখন হচ্ছে ওগুলো বাদ, ওটস লাইন বাদ দিয়ে আমি হচ্ছে রাইস লাইন খাওয়াই দিছি।
কত টাকা দেখি খাই নাই। অনগণ কেরা লাগে
আর হচ্ছে ডক্টর সাজেস্ট করছে যে হচ্ছে ওর রাইস লাইন খাওয়ান।
রশিদে রশিদ কোনটা নিবে ভাই?
আর হচ্ছে রাইস লাইনের পাশাপাশি ও তো দুর্বল হয়ে যাবে, তাই হচ্ছে তেল মশলা কোনো কিছু দেওয়া যাবে না বিড়ালের খাদ্যে। আমি হচ্ছে কাঁচা কলা আর হচ্ছে মুরগির মাংস খাওয়াই দিছি।
ফ্যান দিয়ে দিবি।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার বিড়ালটা আজকে সুস্থ, টুকটুকি টুকটুকি বিড়াল আমার তাকিয়ে আছে, তাকাচ্ছে, টুকটুকি বিড়াল, সুন্দর বিড়াল মাশাল্লাহ।
ও মায়ের কয়টা গোসল করতেছে দেখো, ঠিকঠাক করে দাও।
আমার বিড়ালটা এখন খুব অনেক সুস্থ, দুষ্টু বিড়াল, দুষ্টু বিড়াল বলো আল্লাহ হাফেজ, দুষ্টু বিড়াল, দুষ্টু বিড়াল বলো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।
30 টাকা।